যে উনি গরু বিক্রি করেছেন কিন্তু উনি জাল টাকা পেয়েছেন, সেই বিষয়ে আমি ওনাকে সাপোর্ট করতে চাই। হুম, যদি উনি হজে যেতে চান বা উনি কোনো কিছু।
প্রতারণার শিকার গরু বিক্রেতাকে হজ করাবেন অপু বিশ্বাস। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়, যেখানে দেখা যায় একজন বৃদ্ধ ব্যক্তিকে পশুর হাটে জাল টাকার নোটের বান্ডেল হাতে কান্না করতে দেখা যায়। খোঁজ নিয়ে জানা যায় ওই ব্যক্তির নাম রয়েসউদ্দিন। এবারের কুরবানির পশুর হাটে নিজের লালন পালন করা একটি গরু নিয়ে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে হাজির হন বিক্রির উদ্দেশ্যে। এরপর পাঁচই জুন বৃহস্পতিবার এক লাখ তেইশ হাজার টাকা দামে গরুটি হাটে বিক্রি করেন, কিন্তু সেখানে জালিয়াতির শিকার হন তিনি। রইস উদ্দিনকে টাকার বান্ডেলে জাল নোট ধরিয়ে দিয়ে যান ক্রেতা। সেটা পরে টের পাওয়ায় পরেই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন তিনি। এদিকে বৃদ্ধ রইস উদ্দিনের কান্নার সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকেই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই তালিকায় আছেন নায়িকা অপু বিশ্বাসও। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতিমধ্যেই সেই সংগঠনের মাধ্যমে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় রইস উদ্দিন তার গরু বিক্রির টাকা অনুদান হিসাবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির ওমরা করার যাবতীয় খরচ তিনি বহন করবেন। এই বিষয়ে অপু বিশ্বাস বলেন, ফেসবুকে চাচার ভিডিওটি দেখলাম। বিষয়টি আমার চোখে পড়া মাত্রই তার খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারাই আমাকে জানালো চাচার গরু বিক্রির টাকা ইতিমধ্যে উঠে গেছে। তিনি আরও বলেন, এরপরে সেই সংগঠনের পক্ষ থেকে আমাকে জানানো হলো চাচার ইচ্ছা তিনি ওমরা করতে চান। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি তার ওমরা পালনের যাবতীয় খরচ আমি বহন করব। আর সে যদি এই মুহূর্তে ওমরা না করতে চান তাহলে তার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিব, যা দিয়ে তিনি নতুন করে পশু কিনতে পারবেন বা প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। অপুর এরকম নমনীয় আচরণে শাকিব সহ তার ভক্তরা সকলেই অনেক খুশি হয়েছে।